গতবার তো বিয়া ভাঙছে, এবার আমি বাড়ির জায়গা পাই কি না এটা লইয়া সন্দেহ আছি। এখন আমার একজন বড় ভাই আছে, তাহলে কল দিব যাতে আমারে সেফলি যাতে বাসাত নিয়ে পৌঁছাই দেয় আর কি। কারণ এছাড়া উপায় নাই। যে খেলা দিছে আজকে, আজকের খেলা দিকা মনে হয় না বউ বা বিয়াটা আমার হইতাছে এই বছর আর হয়তো আগামী বিপিএলে আমি বিয়াটা করতে পারবো সাকসেস মতো। আমি তো ভাবছিলাম যে এই যে শুরু হয়েছে Sylhet যেভাবে জিতছে ম্যাচ একটার পর একটা, আজকে হয়তো খেলাটা সুন্দরভাবে উপহার দিবে। যেহেতু আজকে Sylhet এর মাঝে বিপিএল শেষ ম্যাচ, ইতিহাস হয়ে থাকবে যে ভাইরাল দামান আসিল, যে যার কারণে প্রথম ম্যাচ হারার কারণে আমার বিয়াটা ভাঙছে, এখন দ্বিতীয় ম্যাচও তারা আইরা গেল। এখন তো আমি আমার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাত আছি, ঠিক আছে। এখন মানসি আর ওই যে অ্যাডাম জন্স তারা যে খেলাটা দিছে এটা তারার প্রতি আমি কোনো সময় আশা করি না, কারণ bangladesh এর প্লেয়ার চেয়ে বাইরের দেশের প্লেয়ারে অনেক ভালো খেলে এবং ভালো ভালো বড় বড় ছক্কা হাঁকায়, কিন্তু আজকে পারছে না। আজকে জাকির আলী অনিক ভাই যে বালা খেলা দিছে, যে অসাধারণ খেলা দিছে, কিন্তু তাই না আজকে ইঞ্জুরি, হয়তো আগামী ম্যাচ নাও খেলতে পারে। যে অবস্থা হয়েছে, যে দুইটা বল পড়ছে, আমি জাকির আলী অনিক ভাইয়ের লাগে আমি দোয়া করি যাতে সুস্থ হয়ে যায়, যাতে প্রবলেম হয় না, আগামী ম্যাচটাও খেলতে পারে Sylhet এর হইয়া, এবং এভাবে আমাদেরকে আরও দারুণ উপহার দিতে পারে, ছক্কা, ফোর ছক্কা, বাউন্ডারি। তো দিন শেষে এটাই কইমু যে আজকে আমি খুবই হতাশ, মানে মনটা খারাপ লইয়া যাইমু, তবে বাসাত গিয়ে কি দইব এটা বাকিটা ইতিহাস।
বিয়া হওয়ার সম্ভাবনা শেষ।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ আমার চ্যালেঞ্জ হয়ে আছিল যে Sylhet জিতলে আমি বিয়া করবো। অবশ্য আমার চ্যালেঞ্জ আছিল না, বউয়ের চ্যালেঞ্জ আছে আছিল, কারণ মেয়েদের মন রাখতে গেলে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে। আমরা কিন্তু অনেক রোহিতের মাঝে কাজ করতে হয় বা অনেক কিছু মেয়েদেরকে মানে তাদের মানে কথাবার্তা বা সবই শোনা লাগে, কিন্তু তাই চ্যালেঞ্জটা আছিল আর কি, আমার আছিল না মূলত। তারপরে আমি অ্যাকসেপ্ট করছি, মানে আমার তো ওভার কনফিডেন্স, অ্যাকসেপ্ট করার পরে আর আমার Sylhet এর প্রতি বিশ্বাস আছিল, এই দৃঢ় বিশ্বাসটা, কিন্তু প্রথম সাত তারিখ বিশ্বাসটা গেল গিয়ে ভাঙ্গিয়া। তারপরে সেকেন্ড টাইম যখন জিতলো তখন আবার বিশ্বাস হয়েছে যে সেকেন্ড টাইম আবার জিতলো, থার্ড ম্যাচও জিতছে। আজকের ম্যাচ যে এইভাবে অনাকাঙ্ক্ষিতভাবে হারি যাব, আমি I don't believe it, আমি বিশ্বাস করতে পারছি না। কিন্তু আমি এখন খুবই দুশ্চিন্তায় আছি, এবারের এবারের বিপিএল আমার আর বিয়াটা হইতেছে না।